শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো প্রচণ্ড গরম পড়ছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর তোমাদের এত ভালো ভালো কমেন্ট আমাকে যে এত মানে ভিডিও করতে উৎসাহ দেয়, কি বলবো তোমাদেরকে। সত্যি তোমাদের কমেন্ট পড়লে মনে হয় কি যে একদম কাছের কেউ, একদম আপনজন আমার কমেন্ট করেছে, কিছু আমাকে বলতে চাইছে। তো সত্যিই তোমাদের কমেন্ট পড়লে আমি পুরো মুগ্ধ হয়ে যাই, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো। তো দেখো বন্ধুরা, সকালবেলায় আজকে বাসি কাজ সারা হয়ে গেছে, ফুল তুলতে যাব এখন। বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, তো তার জন্য একটা ও ঘরে আর মানে সাজিটা আনতে যাব না, তার জন্য একটা কচুর পাতা তুলে নিলাম। ছোটোবেলায় কত কচুর পাতাতে করে ফুল তুলেছি জানো, তখন অত সাজি টাজি অত ছিল, মানে অত আগ্রহ ছিল না, মানে হট করে এদিক রাস্তার ধার থেকে এদিক ওদিক থেকে কচুর পাতা তুলে নিয়েই ফুল তুলতে চলে যেতাম। তো দেখো একটা কচুর পাতা তুলে নিলাম, তুলে নিয়ে রাস্তার ধারে বাড়িতে মানে যত ফুল গাছ আছে আর কি, তো সব জায়গা থেকে অল্প অল্প করে ফুল তুলে নিলাম। অল্প অল্প করে কেন তুললাম, কারণ সবাই নেয় তো ফুল, আমি যদি সব একবারে ফুল নিয়ে নিই তাহলে ওরা তো আর নিতে পারবে না, তার জন্য সবার জন্য রেখে রয়ে সয়েই কিন্তু কাজ করতে হয়। তো কিছু ফুল তুললাম রাস্তার ধার থেকে, কিছু ফুল তুললাম বাড়ির থেকে। আর এবারে চলে এসেছি আমার জবা ফুল গাছের এই ডালটার থেকে। এটা কিন্তু আমাদের না, কাকাদের জবা ফুল গাছ জানো, ওদের জবা ফুল গাছের ডালগুলো দেখো আমাদের এদিকে চলে এসছে। তার গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো ঘুম থেকে উঠেছি, কোনো কাজ টাজ সারিনি, আমার শাশুড়ি মা আজকে কাজ সেরে নিয়েছে সব। তো এই দেখো কালকে স্নান করে মাথায় সিঁদুর দিইনি, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। তো ফুল টুল তুললাম, এখন ওদিকে যাব, ছাগল ছাগল মুরগির ঘর এখনও ছাড়াই হয়নি, তো ছাগল মুরগিগুলোকে বের করব, তারপর এখন আগে গোপালকে খেতে দেবো, তারপরে বাদবাকি সব কাজ করব। তো চলো দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি, আশা করছি ভালো লাগবে।
আর আমাকে প্রতিদিন সন্ধ্যাবেলাতে ভয়েস দিতে হয়, আর ঘরে দরজা জানলা সব বন্ধ করে দিয়ে ভয়েস দিই তো ঘরের মধ্যে পুরো মনে সেদ্ধ হয়ে যাচ্ছি এরকম মনে হয়। আর পুরো আজকের ভিডিওটা একটু বড় ভিডিও আছে, ভয়েস দিতে একটু সময়ই লাগবে, তারপর আবার মিউজিক দেবো, তো একটু সময় লাগবে। ভয়েসটা দেওয়া হয়ে গেলে আমি বাইরে বসে বসেই হাওয়ার মধ্যে মিউজিকটা দিতে পারি, কিন্তু ঘরের ভেতরে ফ্যান চালিয়ে তো ফ্যান চালিয়ে দিয়ে তো আর ভয়েস দেওয়া যায় না, আর বাইরে বসেও ভয়েস দেওয়া যায় না, কারণ আমাদের এখানে সবাই তাঁত বোনে, তাঁতের আওয়াজ চলে, তো ভয়েসের থেকে তাঁতের আওয়াজটাই তোমরা বেশি শুনতে পাবে। উঠে আসো। ঘুম হয়েছে আজকে? হ্যাঁ হয়েছে ঘুম? অরিত্রী, কালকে গোপাল শোয়াইছিলে তুমি? সত্যি কথা বলো। এদা উঠি বসে রয়েছে, আয় দেখ,
শুয়েছিলাম আমি,
তুই দেখ আয়,
শুয়েছিলাম আমি, শুয়েছিলাম।
ওই তো বসে রয়েছে। সত্যি?
হ্যাঁ, ও বাবা, আমি শুয়েছিলাম।
ফোন দে। এখন প্রায় দিনই রাত্রেবেলায় অরিত্রীর পাপা বাজারে টাজারে যায়, তো আসতে একটু লেট হয়ে যায়। তো অরিত্রীকে বলি, মানে ওই ঘরে সাড়ে ছটার সময় একটা সিরিয়াল দেখতে যাই, তো এই ঘরে সিরিয়াল দেখতে আসি আর কি। তো তখনই অরিত্রীকে বলি যে বাবা তুমি গোপাল সোনাকে খেতে দিয়ে তুমি ঘুম পাড়িয়ে দাও। তো অরিত্রী বেশিরভাগ দিনই ঘুম পাড়িয়ে দেয়। তো দেখো উঠে দেখছি বসে আছে। এখন এটা বলতে পারছি না যে ও শোয়াতে পারেনি নাকি সত্যি সত্যি উঠে বসে আছে, সেটা আমি মানে বলতে পারছি না, ঠিক আছে। তো দেখো আজকে আমার গোপাল সোনাকে ব্রেকফাস্টে দিলাম খই, চিড়ে, মুড়ি, তো এগুলোই দিলাম। মুড়ি না, খই, মুরকি আর হচ্ছে তোমার চিড়ে। তো দেখো গোপাল সেবা দেওয়া হয়ে গেছে সকালবেলায়। তারপরে আমি ছাগলগুলোকে বাইরে বের করে নিয়ে চলে আসলাম। একটা সংসারে কত কাজ বলো তো, একটা সংসারে সারাদিন কাজ করলেও কিন্তু কাজ ফোরাতেই চায় না। তো অরিত্রীর পাপা দেখো এক ব্যাগ ঠেসে ঠেসে কালকে বিকেলবেলায় গিয়ে ঘাস নিয়ে এসছে। যেদিনকে বাড়ি থাকে সেদিনকে, মানে যেদিনকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে আসে আর কি কাজের থেকে, ওরও তো মানে একটু রেস্টের প্রয়োজন, কাজের থেকে এসে খেয়ে দিয়ে নাকে মুখে দিয়ে আবার তো মাঠে ঘাস কাটতে যেতে পারে না, মানে খুব কষ্ট হয়ে যায়। কিন্তু আবার যেতেও হয় পশুগুলোর দিকে তাকিয়ে, মানে মাঝে মধ্যে আমার শ্বশুরমশাইও নিয়ে আসে, অরিত্রীর পাপাও নিয়ে আসে। তো এই দেখো এক ব্যাগ ঠেসে ঠেসে ঘাস নিয়ে এসছে। আর ঘাসগুলো না বেশ বড় বড়, এই যদি আমি কেটে না দিই তাহলে ঘাসগুলো সব ছিটিয়েই নষ্ট করে ফেলবে। তাই এক গামলা মতন ঘাস আমি এখন কেটে দেবো, পারলে আবার পরে কেটে দেবো, এখন আর পারবো না, কারণ সকালবেলায় অনেক কাজ থাকে। ঘাস কাটতে বসলে এক ব্যাগ ঘাস কাটতে বসলে এখন অনেকটা সময় লেগে যাবে, তার জন্য শুধু এক গামলা মতন কাটবো।
তো এই যে ছাগলকে ঘাস টাস দিয়ে এখন আমি চলে এসেছি এই যে এখন ব্রাশ করতে ব্রাশ করতে ব্রাশ না করে মুখ টুক না ধুয়ে একদম পুরো বাসি মুখে মানে পুজোটা দিয়ে আসলাম। তারপর এই দেখো এখন ব্রাশ করছি। ব্রাশ করতে করতে চলো একটুখানি রাস্তা দিয়ে হেঁটে আসি। আর এখন সকালবেলায় মানে খুব সকালেই কিন্তু বেশ ভালো রোদ উঠে যায়। এখন ছটা বাজতেই প্রচণ্ড রোদ উঠে যায়, মনে হয় কি কত বেলা হয়ে গেছে, তো সেরকমটা মনে হয়। এখন প্রতিদিনই ছটার সময় পুরো ঘুম থেকে উঠি, আবার কোনো দিন ছটা দশ পনেরো এরকমও হয়ে যায়। অনেক দিন গাছ থেকে বেগুন তোলা হয়নি, আর ইচ্ছা করেই বেগুন তুলতাম না, কারণ বেগুন ছিলই না। ছাগল দু একদিন ছেড়ে ছেড়ে রেখে দিতাম তো বেগুনের সব জালিগুলো খেয়ে যেত। এই জায়গাটা আমার যেহেতু ফুল গাছ টুল গাছ ছিল, ভাবছি কি ভালো করে অরিত্রীর পাপাকে একদিন কাজ যেদিনকে থাকবে না বলবো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বেগুন গাছটা একটু নেট দিয়ে ঘিরে দিতে। তো দেখো কয়েকটা বেগুন হয়েছে, এই বেগুন কয়েকটা আমি তুলে নিচ্ছি। দেখি বাজার থেকে তবুও সবজি আনতে হবে, কালকে যেহেতু বাজারে যাইনি তো সবজি তো আনতেই হবে, কি কি সবজি নিয়ে আসে। আর এই দেখো গাছ থেকে কয়েকটা বেগুন হয়েছে, এই বেগুনগুলো কিন্তু আরও বড় হতো জানো তো, আমি আর রাখলাম না, কারণ কে কখন তুলে নেয় বা হনুমানে এসেও খেয়ে যেতে পারে, আবার হচ্ছে তার জন্য রাখলাম না। তারপরে কাকিমা বলল যে বান্টি একটুখানি তুমি আলু সেদ্ধটা আর উচ্ছে সেদ্ধটা মেখে দাও তো। মানে কাকিমার ছেলে হচ্ছে কম্পিউটার শিখতে যায় তো অনেকটা দূরে, ওকে সকালবেলায় ভাত রান্না করে দিতে হয়। কাকিমা ওদিকে একটু কাজ করছে, আমাকে বললো একটু সেদ্ধটা মেখে দিতে। তাই এই যে চলে এসেছি, কাকিমা বললো সেদ্ধটা মেখে দিতে। আলু সেদ্ধ উচ্ছে সেদ্ধ এগুলোই দিয়েছে, আর বেগুন দিয়েছে। নিজের কাজ সামলে যদি ভালোবেসে কেউ কোনো কাজ করার কথা বলে, সত্যি আমি না করতে পারি না। ভালোবেসে বললে বেশ করে দিই, বেশ ভালো লাগে। আর আমি কখনো কাউকে না করতে পারি না, কেউ কোনো যদি কাজের কথা বলে আমার ভালো লাগে না। এটা আমার ছোটোবেলার থেকে অভ্যাস জানো তো। তো দেখো সকালবেলা আরেকটি ম্যাগি ম্যাগি করছিলো, আমি বললাম কি ম্যাগি খেতে হবে না, কাকিমা তো গরম গরম ভাত রান্না করেইছে, তো ওখান থেকে দুটো ভাত আর আলু সেদ্ধ একটু লবণ আর একটু তেল দিয়ে মেখে ওকে খাইয়ে দিলাম। এতে করে কিন্তু ওর পেটটাও ভরবে, তাই না? আবার এদিকে ম্যাগিটাও খাওয়া হলো না, আবার একটু পরে সাড়ে আটটার সময় স্কুলে চলে যাবে। এদিকে দেখো অরিত্রীর পাপা কালকে ক্যামেরায় গেছিলো, ও অরিত্রীর পাপা ক্যামেরায় গেলে টিফিন না খেয়ে কিন্তু আমাদের জন্য নিয়ে আসে জানো তো। তো অরিত্রীর পাপা একটা খেলো, আর এদিকে অরিত্রী একটা খাচ্ছে, আমি একটা খেয়ে নিই চলো। তো সকাল সকাল এই যে মিষ্টি দিয়ে আমরা টিফিন করে নিলাম।
One, two, three, four, five, six, Seven, eight, nine, ten, eleven, twelve, thirty, forty, fifty, sixty, seventy, eighty, ninety, twenty, twenty-one, twenty-two, twenty-three, twenty-four, twenty-five, twenty-six, twenty-seven, twenty-eight, twenty-nine, nine, thirty, thirty-one, thirty-two,
Thirty.
রাত্রিরে কি খাইছিস সেইটারে কি করবি তো তাড়াতাড়ি করো, খিদে লেগে গেছে।
thirty-three, thirty-four, thirty-five, thirty-six, thirty-seven, thirty-eight, thirty-nine, forty, forty-one, forty-two, forty-three, forty-four.
রাত্রি কিন্তু এক মুঠ মুড়ি খাচ্ছি।
ওদিকে আলু আর উচ্ছে দিয়ে ভাত বসিয়ে দিলাম। সত্যি সবজির ঝুড়িগুলো একদম পুরো ফাঁকা ছিল, কিছুই ছিল না বুঝলে, একদম আলুও ছিল না, উচ্ছেও ছিল না। আলু নিয়ে আসলো, উচ্ছে আর আলু এই যে ভাতে দিলাম। আর এই দেখো এদিকে সবজিগুলো তুলে নিচ্ছি। আর এখন আলুর যা দাম হয়েছে আমাদের এখানে তো পঁচিশ টাকা কেজি আলু। তারপর দেখো লেবু নিয়ে এসছে তিনখানা, তারপরে যে ভেন্ডি নিয়ে এসছে। আর বছর আমাদের কত ভেন্ডি মাঠে ছড়াছড়ি, একদিনও খেতে মন চাইতো না। এই বছরে নেই যে, তার জন্য মানে খেতে ইচ্ছা করে, মনে হয় কি একটু পেলে খেতাম খেতাম এরকম মনে হয়। তো দেখো ভেন্ডি নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, কাঁচা লঙ্কা নিয়ে এসছে। তো এক কেজি আলু কিন্তু আমাদের একদম পুরো দুদিনেই শেষ হয়ে যায়, ঠিক আছে, কারণ সকালে সেদ্ধ দিতে হয়, দুপুরবেলায় তরকারিতে দিতে হয়। এক কেজি আলু এক দুদিনে শেষ হয়ে যায়। তো এই দেখো লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে এসছে, লঙ্কার বোটাগুলো একটু ফেলে রাখছি, তাহলে লঙ্কাগুলো একটু ভালো থাকবে, তো তার জন্য লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছি। যখন ঘরে কিছু থাকে না তখন কিছুই থাকে না, সব কিছুই বাড়ান্ত হয়ে যায়। এদিকে লবণ শেষ হয়ে গেছিলো, আদা জিরে এগুলো কিছুই ছিল না, তো সব কিছুই আজকে দেখো নিয়ে এসছে। কিছু কিছু সবজির এমন এমন দাম হয়, তো আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে, সাধারণ পরিবারে তখন কিন্তু সেই সবজিগুলো কেনাটা না সম্ভব হয়ে ওঠে না। তারপরে কিছুদিন পর আস্তে আস্তে যখন দাম কমতে থাকে তখন আবার দেখবে ভালো লাগে। এই পটলটা কদিন কী দাম হয়েছিল, পটল কিন্তু এবছরে সে সেরকমভাবে আমাদের খাওয়াই হয়নি, তাই না? তো তারপরে এই যে কিছুদিন পরে কচু উঠবে, কচু যে আমার কি ভালো লাগে, যদি কারোর বাড়িতে চাষ করে থাকো তোমরা কচু, আমার জন্য পাঠিয়ে দিও, আমার খুব ফেভারিট, খুবই ভালো লাগে। সব সবজির থেকে কচুটা আমার খুবই ভালো লাগে, কিন্তু কচু খেলে আবার ঠান্ডা লাগে অনেকেরই। তো এদিকে মাছটা ধুয়ে নিলাম, এদিকে মাছে নুন হলুদটা মেখে রেখে দিলাম, কারণ কখন আবার রান্না করবো, এখনও সকালের ভাতই হয়নি, দেখতে পাচ্ছ? এই যে সকালের ভাতে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি। আর এই গরমে কিন্তু উচ্ছে ভাতে খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে।
তারপরে দেখেছো জলের কোনো টাইম টেবিল নেই, এখন তোমার কত রোদ উঠে গেছে। তো এখন গা তোমার নটার সময় গিয়ে এই যে জল এসছে। এই যে আমি লোহার কড়াইটা দেখতে পাচ্ছ, কত যে শখ করে কিনেছিলাম লোহার কড়াইটা, মেলা বাড়ির থেকে কিনেছিলাম তিনশো টাকা দিয়ে লোহার কড়াইটা। কিন্তু লোহার কড়াইটা আমার রান্নাই করা হয় না, কেন বলো তো? এই সময়টা যেহেতু আমার কষ্ট হয় কড়াই মাজতে, এই লোহার কড়াইয়ে রান্না করলেও কিন্তু হয়। কেন রান্না করি না জানো? তরকারিটা না কালো হয়, দেখতে একদম বাজে লাগে, মানে খাওয়ার থেকে দেখার সৌন্দর্যটাই কিন্তু মেন, তাই না? তরকারি যদি দেখতেই ভালো না হয় তাহলে খেতে কি ভালো লাগবে বলো? তো তার জন্য আমার রান্না করতে ইচ্ছা করে না, শুধু শুধু লোহার কড়াইটা জং ধরে ধরে নষ্ট হয়ে যাচ্ছে পড়ে থেকে থেকে। ভাবছি কি ওই কড়াইটা বাতিল করে এক আর একটা মানে সিলভারের যে কড়াইগুলো, সিলভারের না, ওই যে যেই কড়াইতে ঢালাই কড়াই যেগুলোতে আমি রান্না করি আর কি, সেই কড়াই একটা কিনে নেব। আর এদিকে দেখো পাশের বাড়ির একটা কাকু কতগুলো লাউ শাক দিয়ে গেছে। এই লাউ শাকগুলো শাশুড়ি মা বললো একটু কেটে দিতে, শাশুড়ি মা চচ্চড়ি করবে, আর শাশুড়ি মা চচ্চড়ি করলে আমাকে কিন্তু দেবে, তো ওখান থেকে নিয়েই খেয়ে নিতে পারবো। এদিকে মাঝে মধ্যে শরীরটা এত ক্লান্ত লাগে, একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ। একজন আমাকে কমেন্ট করেছো যে এত কষ্ট করে ভিডিও করার কি দরকার, কি কেন যে আমি ভিডিও করি এত কষ্ট করে আমি জানি আর ভগবান জানে। তো নিশ্চয়ই কিছুর জন্য করি, তাই না? কেউ তার শখে পড়ে এত কষ্ট করে না, কেউ তার শখে পড়ে এত কষ্ট করে ভিডিও করে না। কারণ আমরা সাধারণ পরিবারের বউ, সাধারণ পরিবারের মেয়ে, আমরা যদি একটু কাজ না করি তাহলে আমাদের হাতে যেটুকুই টাকা আসুক না কেন সেটা আমরা কোথা থেকে পাবো বলো? ছ মাস পরেও যদি আমি টাকাটা পাই তবুও তো একটা কাজে লাগে আমাদের, তাই না? তো তার জন্য আর কি ভিডিওটা ছাড়তে পারি না। তোমরা আমার পাশে থেকো, বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলেই হবে। এদিকে আমি লাউ শাকগুলো কাটছিলাম, আর বরবাবু দেখো ঘরে এসে দেখছি কি সেদ্ধ মাখছে। প্রত্যেকটা স্বামীদের কিন্তু স্ত্রীদের এরকমভাবে পাশে থাকাটা খুবই দরকার। আপদে বিপদে দুঃখে কষ্টে ঝগড়া অশান্তি তো হয়ই, কোন সংসারে ঝগড়া অশান্তি হয় না বলো তো? তো আজকে আমার এই যে সেদ্ধ মাখাটা দেখে আমার খুবই আনন্দ লাগছিল জানো।
তো দেখো বন্ধুরা, এখন বাজে তোমার ঘড়িতে এগারোটা দশ, আর অরিত্রি স্কুল থেকে ডিম নিয়ে এসছে। তো ও খিচুড়ি খাচ্ছে, ওকে দিয়ে আসলাম, অনেকক্ষণই এসছে স্কুল থেকে। তো এই যে ওকে দিয়ে আসলাম, খাচ্ছে ও বাইরে, আর আমি এই যে ডিমটা খেয়ে নিচ্ছি। ডিমটা খেয়ে এখন হচ্ছে যাব সোজা রান্না করতে। আর একটু পরে রান্না করতে গেলে তখন অনেকটা রোদ হয়ে যাবে। আর চলো খেয়ে নিই।
ওদিকে আমার মাছটা ভাজা হয়ে গেল, আর এদিকে অল্প একটুখানি মাছের তেল ছিল আর অর্ধেকটা মাছের মাথা ছিল, অর্ধেকেরও অর্ধেক মাছের মাথা ছিল। তো ভাবলাম ওই অর্ধেকেরও অর্ধেক মাছের মাথাটা দিয়ে আর ওই মাছের তেলটুকু দিয়ে একটুখানি তেল চচ্চড়ি করি। গাছ থেকে যে সকালবেলায় বেগুন তুলেছিলাম দেখেছিলে, ওই বেগুন কুচিয়ে দিয়ে দিয়েছি সবগুলো, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ব্যাস, এত টেস্টি হয়েছিল বিশ্বাস করবে না তোমরা, মানে মাছের ঝোলটার থেকে ওই তরকারিটা বেশি টেস্টি হয়েছিল, কারণ তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম তো, মানে দেখতেই পাচ্ছ একটুখানি মাছের তেলে কতটুকু তেল মানে দেওয়া হয়েছে। সত্যি খেতে ভীষণ ভালো হয়েছিল, অরিত্রির পাপাও বলছিল। তো এই যে মাছের তেল চচ্চড়িটা আমার হয়ে গেল। তো এরকম হয়েছে, আর অল্প একটু হয়েছে যেহেতু মাছের তেলটা অল্প একটু ছিল। আর এদিকে আমি আলুগুলো কিন্তু ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ আলু দিয়ে যদি মাছের ঝোল বা তরকারি, যে কোনো তরকারি সেদ্ধ আলু দিয়ে দেখবে রান্না করবে, আলুর দম, ডিমের ঝোল, এগুলো যদি রান্না করা হয় তাহলে কিন্তু তরকারিটা ভীষণ টেস্টি হয়। আর এই দেখো তাড়াতাড়িও হয়ে যায়, গ্যাস বাঁচানোর দিক থেকেও বেশ ভালো হয়। তার জন্য ভাতের মধ্যে আমি আলুগুলো আগে থাকতে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এই যে অল্প একটু মাছের ঝোল করলাম। তরকারিটা অল্প একটু হলেও দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো বললাম না যে তরকারি খাওয়ার থেকে দেখতে বেশি সুন্দর লাগলে মনটা বেশি টানে।
তো বন্ধুরা দেখো এইমাত্র স্নান করলাম, এখনও মাথা টাথা কিছুই আঁচড়াইনি, এইমাত্র বাথরুম থেকে বেরোলাম। তো চলো মুরগিতে ডিম পেরেছে কিনা দেখি, দেখে এখন একটু ঘুমাবো। এই ওঠ, ওঠ গো, ওঠ দেখি, ওঠ। বাবা, তো এই দেখো দুটো ডিম পেরেছে। তো চলো ওই ঘরে যাই।
তো দেখো বন্ধুরা চলে এসেছি ঘরে, আর এই যে নিচে বিছানা করে নিয়েছি, নিচে এখন ঘুমাবো আমি আর হচ্ছে। আর এই যে সকালবেলাকার দুটো মিষ্টি রয়েছে, মিষ্টি দুটো এখন খাবো। বাবা খোল তো। তো এই দেখো সকালে খেয়েছিলাম, আর এই যে দুটো রয়েছে, অরিত্রী একটা আমি একটা, তুমি যেটা পছন্দ সেটা নাও। তো চলো ঘুম থেকে উঠে আবার পরে তোমাদের সাথে বিকেলবেলা দেখা হবে।
প্রতিদিনই সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। তো সাড়ে বারোটার মধ্যে বেশিরভাগ হয় রান্না কমপ্লিট। এদিকে দেখো ঘুমিয়েছিলাম, স্নান টান করে তারপরে হচ্ছে এই দেখো এখন ভাত খেতে বসে পড়েছি সবাই মিলে। ডাঁটা চচ্চড়ি দিয়েছে আমার শাশুড়ি মা, ওগুলো দিয়ে মাছের ঝোল মাছের তেল এগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম। তারপর এখন বিকেল হয়ে গেছে, উঠোনটা একটু জল ছিটিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে একটু এই দেখো মাথাটা শ্যাম্পু করেছিলাম, মাথায় তেল না দিলে তো একদমই থাকতে পারি না, তার জন্য মাথায় এখন চ্যাপচেপে করে একদম পুরো তেল নেব। রান্না বান্না সেরে এখন দুপুরবেলা স্নান করে এসে আর মনেও হয় না যে মাথাটা আঁচড়িয়ে একটু সিঁদুর পরি। শরীরটা এত ক্লান্ত হয়ে যায় মনে হয় কি ধপ করে এখন শুতে পারলে গা বাঁচি। তো মাথাটা তা বেশিরভাগ দিনে আঁচড়ানোই হয় না। তো এই দেখো তার জন্য সিঁদুরও পরা হয়নি, মাথাও আঁচড়াইনি সিঁদুরও পরিনি, তার জন্য যখন সন্ধ্যার আগ দিয়ে মাথাতে তেল নিয়ে এখন আমি একটু সিঁদুর টিঁদুর পরে নেব। এদিকে দেখো অরিত্রী সোনা পড়ে টরে বাড়ি চলে আসছে, আর আমার শাশুড়ি মা ওই যে উঠোনে চরকা পাকাচ্ছে। রাতে পড়তে বসতে হবে না জন্য মেয়ে আমার দেখো পড়তে পড়ে টরে এসে এই যে বসে পড়েছে হাতের কাজ করতে, মানে একটু বিরক্তও লাগলো না। আমি ওকে বললাম যে এখন থাক পড়তে হবে না, ওকে কার কথা শোনে, বলছে রাতে বসবো না, তার জন্য এখনই হাতের কাজগুলো সেরে রাখছে। আর এদিকে প্রতিদিনই আমি বিকেল চারটে বাজলে মেয়েকে পড়তে দিতে পড়তে দিয়ে পাঠাই, আর এদিকে ছাগলগুলোকেও এখানে নিয়ে এসে বেঁধে রেখে দিই রাস্তার ধারে। তো এখন সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, ছাগলগুলোকে ঘরে তুলে ফেলবো। তারপরে আর মাঝে মধ্যে আমার ভিডিওর কমেন্ট বক্স অফ হয়ে যাচ্ছে, কেন আমি ঠিক জানি না, ঠিক আছে? এমনিতেই অফ হয়ে যাচ্ছে, পরে চেক করে খুলে দেখছি যে অফ হয়ে রয়েছে। তো কী কিসের জন্য হচ্ছে আমি ঠিক বলতে পারছি না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।